নমস্কার সকলকে, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমরাও এখানে বেশ ভালো আছি। রেমাল ঘূর্ণিঝড় মাথায় করে নিয়েই আমরা কিন্তু খুব সাবধানে আর খুব তাড়াতাড়ির মধ্যে পৌঁছে গেছি আমাদের বাড়ি। এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি। যেদিন রাত্রেবেলায় রেমাল ল্যান্ডফল করলো, মানে স্থলভাগের মধ্যে ঢুকলো, তার পরের দিন সকাল এটা। দেখুন সকাল থেকে আমাদের এখানে কেমন মেঘলা। আমাদের বাড়ি পশ্চিম বর্ধমানের মধ্যেই পড়ছে, আর এটা হচ্ছে পুরো কোলফিল্ড এলাকা, মানে পুরো কয়লা খনিতে ভর্তি। এই যে ছাদের থেকে আমি যে ভিডিওটা করছি আমার বাড়ির ছাদের থেকে, সেখান থেকে এই যে পাহাড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন, সেই পাহাড়গুলো কিন্তু সব তৈরি করা, এমন নয় যে প্রাকৃতিকভাবে তৈরি হয়েছে। আপনারা দেখুন, আপনারা তো অনেক পাহাড় দেখেছেন, অনেক পাহাড় ঘুরেছেন যেগুলো প্রাকৃতিকভাবে তৈরি হয়েছে, কিন্তু এই যে পাহাড়গুলো দেখছেন সেই পাহাড়গুলো কিন্তু পুরোটাই তৈরি করা পাহাড়, এটা কিন্তু প্রাকৃতিকভাবে তৈরি হয়নি। হ্যাঁ, গাছগুলো হয়তো নিজে নিজে হয়েছে, বাট পাহাড়গুলো কিন্তু তৈরি হয়েছে মানুষের দ্বারাই। আমাদের এই এলাকাটা পুরোটাই হচ্ছে কয়লা খনি এলাকা, তো তাই জন্য আমাদের বাড়ি মানে আমাদের যে গ্রাম, সেই গ্রাম পুরো চারিদিক থেকে কয়লা খনিতে ঘেরা। এই যে দেখতে পাচ্ছেন আমি পুরো ক্যামেরাটা ঘোরাচ্ছি, আমাদের পুরো বাড়ির চারিদিকে যে পাহাড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন সেই পাহাড়ের ওই সাইডেই কিন্তু আছে কয়লার খনি। আর এই পাহাড়গুলোর জন্যই আমাদের এখানকার প্রাকৃতিক দৃশ্য এত সুন্দর। আর আকাশ আজকে তো পুরো মেঘলা, শিমশিমে বৃষ্টিও চলছে, কখনো থামছে আবার কখনো হচ্ছে। আর ওই যে সামনের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে NH 34। আর লাল রঙের যে মন্দিরটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের কালী মন্দির। পাহাড়ের কোলে আমাদের এই গ্রামটা কিন্তু বেশ সুন্দর।
ওই যে দূরে যে বড় বড় গাছগুলো রয়েছে ওটা হচ্ছে আমাদের বাগান। আমাদের বাগান বাড়িটা কিন্তু বেশ সুন্দর, মাঝখানটা পুরো ফাঁকা, ওখানে কিন্তু সিজনাল যে ভেজিটেবলস হয়, সবজি, সেসব লাগানো হয়। আর বাকি যে সাইডের পোর্শনগুলো আছে, সাইডের জায়গাগুলো, সেখানে কিন্তু বড় বড় সব ফলের গাছ আছে, যেমন 3-4টে আম গাছ আছে, তার সঙ্গে সঙ্গে লিচু গাছ আছে, তার সঙ্গে জাম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, তারপরে সজনে গাছ আছে, তার সঙ্গে দুরকম কলা, মানে কাঁচা কলা আর পাকা কলা দুরকমই গাছ আছে। তার সঙ্গে কিছু কিছু ফুলের গাছও আছে, যেমন যেগুলো পুজোতে লাগে সেরকম কিছু কিছু ফুলের গাছও আছে। চলুন আপনাদেরকে একবার ঘুরিয়ে নিয়ে আসি আমাদের বাগান বাড়ির থেকে। এই যে আমরা বাগান বাড়িতে ঢুকে গেলাম। আর বাগান বাড়িতে ঢুকেই প্রথমেই এরকম লম্বা লম্বা কিছু গাছ আছে, বড় গাছ, আর সাইডে আছে প্রয়োজনীয় যে ফুলের গাছগুলো সেগুলোই, মানে যেগুলো পুজোতে লাগে সেই সব কিছু গাছ, যেমন জবা, করবী, এইসব। আর আমাদের যে বাগান বাড়িটা সেটা একদম আমাদের বাড়ির পেছনেই, খুবই কাছে, তো আমরা যখন তখন চলে আসি। আর এই দেখুন এই সাইডে আছে বেশ কিছু আম গাছ, ওদিকে আছে জাম, তার সঙ্গে আছে কাঁঠাল, লিচু, তার সঙ্গে নারকেল গাছ আছে, বেল গাছ আছে, আর তার সঙ্গে সজনে ফুলের গাছ আছে। আর এই যে আমি, তিতিন আর দাদা, মানে আমার ভাসুর, আমরা তিনজনে এখন বাগানে এসেছি। কারণ সব গাছে আম ধরেনি ঠিকই, কিন্তু কিছু কিছু গাছ আছে, কিছু বলতে একটা দুটো গাছে কিছু আম ধরেছে।
কিছুক্ষণ আগে আমি দাদা আর তিতিন এখানে এসেছিলাম, আর কিছু আম আমরা এখানকার গাছ থেকে পেরেও নিয়েছি। প্রায় 2-2.5 কিলো মতো হবে যে আম পেরেছি। ওই যে আগে যে কলা গাছগুলো দেখলেন, ওই কলা গাছেরই কলা। কিছুদিন আগে যখন দাদা দিদি হলদিয়া গেছিলো আমাদের বাড়ি, তখন এই গাছগুলো থেকেই কলা তুলে নিয়ে গেছিলো। আর এখানে গাছের আমগুলো এত কাছে কাছে না যে আমরা নিজেরা হাতে করেই পারতে পারি, মানে এমন নয় যে গাছে চেপে আমাদেরকে আম পাড়তে হবে, ভীষণ কাছে ঝুলে ঝুলে থাকে। এবারে যদিও খুবই কম হয়েছে, যে পরিমাণে আমাদের এইসব গাছে আম হয় তার তুলনায় খুব কম আম হয়েছে, কিন্তু তাহলেও দেখুন এই যেগুলো আমগুলো হয়েছে সেগুলো কিন্তু একদম হাতের কাছে, আমরা চাইলেই হাত দিয়ে কিন্তু পেরে নিতে পারি।
এই আমবাগানে আসতে আমাদের কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। আমরা এখানে এসে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিই, আমাদের চারজনেরই ভীষণ ভালো লাগে। যখনই বাড়ি আসি আমরা কিন্তু বাগান বাড়িতে বেশ কিছুক্ষণ কাটিয়ে যাই। আর আজকে ওয়েদারটাও তো এত সুন্দর, না গরম না ঠান্ডা, আর ঝিমঝিম করে বৃষ্টিও পড়ছে কখনো কখনো, আর ভীষণ হাওয়া দিচ্ছে। তাই জন্য আমাদের এখানে ভীষণ ভালো লাগছে। অনেকটা টাইম আমরা কাটিয়ে ফেলেছি এখানে। তো এবারে আমাদেরকে বাড়ি ফিরতে হবে, আমরা এবার বাড়ি ফিরবো। আর আমার ভিডিওটাও আমি আজ এখানেই শেষ করছি। আর আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ আমাকে জানাবেন। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো এটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও দেখতে থাকবেন। এরপরে আরও অনেক ভালো ভালো ভিডিও আমি আপনাদের জন্য নিয়ে আসবো।